আমার ছোট্ট সোনা বাবাটাকে আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন ধরে আপনাদের অপেক্ষায় রেখেছিলাম যে বাবুকে দেখাবো দেখাবো, তো ফাইনালি আজকের ভিডিওতে আপনারা আমার ছেলেকে দেখতে পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকালে নাস্তার পর থেকে শুরু করেছি, আর আজকে মূলত বাজার গোছানোর একটা ভিডিও শেয়ার করব। তো সকাল সকাল দেখতে পেয়েছেন আমার শ্বশুর হচ্ছে অনেক বাজার নিয়ে এসেছে, মানে আমাদের মাসিক যে বাজার সেটা চলে এসেছে। তো সেই বাজারগুলো এখন আমি বস্তা থেকে একটা একটা করে বের করে নিচ্ছি, আর সেই সাথে আপনাদের সঙ্গেও ছোট্ট করে শেয়ার করছি। এক মাসে আমাদের যা যা দরকার সব কিছু একসাথে নিয়ে আসা হয়, তো সব কিছু এখন আমি বের করে নিচ্ছি। এখানে কয়েল থেকে শুরু করে মাসের যে জিনিসগুলো দরকার হয় সব কিছুই আছে। আমি অনেক দিন ধরে আপনাদেরকে বলেছিলাম, মানে কথা দিয়েছিলাম যে বাবুর যখন ছয় মাস বয়স হবে তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার প্রিয় অনেক আপুরা আছেন যারা বাবুকে দেখার জন্য এতদিন অনেক অপেক্ষায় ছিলেন। আমি কথা দিয়েছিলাম বাবুর যেদিন ছয় মাস শেষ হয়ে সাত মাসে পড়বে ওই দিনই আপনাদের সঙ্গে শেয়ার করব, তবে সেটা অনেকটাই দেরি হয়ে গেছে, তার জন্য আমি খুবই দুঃখিত। আমি ভিডিওটা ঠিকই ওই দিনই করেছিলাম, মানে যেদিন বাবুর ছয় মাস শেষ হয়ে সাত মাসে পড়েছে ওই দিনই এই ভিডিওটুকু করেছি। তবে আপনাদের সঙ্গে শেয়ার যে করব সেই সময়টাই হয়ে উঠছিল না। কোন ভিডিওতে আসলে এই টপিক্সটা দিব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। অনেক অনেক ভিডিও করা আছে, এডিটিংয়ের অভাবে শেয়ারও করতে পারছি না। তো ফাইনালি আজকে মনে হলো যে যেহেতু বাজার গোছানোর ভিডিওটা দিচ্ছি, এটার সঙ্গে বাবুর ওই ভিডিওটা শেয়ার করে দিই, কেননা অনেকটাই দেরি হয়ে গেছে। আজকে অলরেডি পনেরো তারিখ হয়ে গেছে, তো পনেরো দিন পরে গিয়ে আমি ভিডিওটা শেয়ার করছি। আজকে বাবুর যে ভিডিওটা আমি শেয়ার করব ওইটা কিন্তু পনেরো দিন আগের করা একটা ভিডিও। তো কথা বলতে বলতে এখানে বাজারগুলো কিন্তু আমি সব বস্তা থেকে বের করে নিয়েছি। আর এই যে আলু দেখতে পাচ্ছেন, এটা তো বর্তমানে সবজিদের রাজা বলা যায়, মানে এত দাম অন্যান্য সবজির থেকে আলুর দামটাই এখন সব থেকে বেশি। একটা সময় ছিল মানুষ যখন অন্যান্য সবজি বা মাছ মাংস কিনে খাওয়ার সামর্থ্য না থাকলেও বলতো ডাল আলু ভর্তা খেয়ে বেঁচে থাকা যাবে, তো সেটাও কিন্তু এখন আমাদের সাধ্যের বাইরে চলে গেছে। যে আলু কিনা ছোটোবেলা থেকে বিশ টাকার উপরে কখনো যেতেই দেখিনি, সর্বোচ্চ তিরিশ টাকা কেজি আমরা কিনেছি, আর সেই আলুই এখন একশো থেকে একশো বিশ টাকা কেজিও কিনে খেতে হচ্ছে। তো বুঝতেই পারছেন সবজির ভেতরে এখন আলুই সব থেকে উপরে আছে। এত দাম দিয়ে আসলে আলু ভর্তা খাওয়াটাও এখন মনে হয় সাধ্যের বাইরে চলে গেছে। একটা সময় আলু ভর্তা ডালটাকে মানুষ খুব ছোট করে দেখতো, তবে এখন মনে হয় যে মাছ মাংসের থেকে আলু ভর্তা ডালও কিন্তু কোনো অংশে কম না, এটাও কিন্তু অনেক দামি একটা খাবার।
তো যাই হোক, এখানে আলু পেঁয়াজ যা কিছু আনা হয়েছে সব কিছুই আমি গুছিয়ে নিচ্ছি। আর ডাল যতটুকু বয়মে রাখার আমি রেখে দিচ্ছি, আর বাকিটা হচ্ছে রেখে দিব। এগুলো শেষ হলে পরবর্তীতে এই ডালটা আবার ঢেলে নিব। প্রতি মাসে বাজার গোছানোর কাজটা করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। অনেকে হয়তো বা বাজার গোছাতে একটু বিরক্ত হন, তবে আমার কেন জানি পার্সোনালি এই কাজটা ভীষণই পছন্দ। তো এটা আমি অনেক আনন্দ নিয়েই করি, কখনোই বোরিং লাগে না। যারা যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি আজই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি দেখার পর কোথাও কোনো অংশ ভালো লেগে যায়, তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এখানে মোটামুটি সবগুলো বাজারই আমার গোছানো হয়ে গেছে। এখন শুধু গুঁড়া দুধটা ঢেলে নিলেই হয়ে যাবে। আর বাকি যে প্যাকেটের জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো এখন আর আমি ঢালবো না, কারণ কয়েলটা তো আর এখন দরকার হবে না, এটা আমি রুমে রেখে দিব। সেই সাথে পাউডারটাও এখন লাগবে না। তো এই জিনিসগুলো আমি এভাবেই রেখে দিব। আর যেগুলো আজকে রিফিল করার সেগুলো সব কিছুই আমি রিফিল করে নিচ্ছি। এখানে মোটামুটি আমি রিফিলের কাজগুলো শেয়ার করেছি, তবে অফ ক্যামেরাতে আরও অনেকগুলো রিফিলের কাজ করতে হয়েছে। ক্যামেরা অন করে কাজ করতে গেলে একটু সময় বেশি লাগে। তো বাবুকে রেখে সব সময় কিন্তু ক্যামেরা অন করে কাজ করা সম্ভব হয় না, বা পরিপাটি গুছিয়েও কাজ করা যায় না। যাদের ছোট বাচ্চা আছে তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে বাচ্চা রেখে কাজ করা বা ভিডিও করা কতটা কষ্টকর। তারপরও আমি ইদানিং কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করছি। একটু কষ্ট হলেও মনে হলো যে একটু রেগুলার কাজ করি। তো রেগুলার কেন কাজ করছি সেটার পেছনেও একটা কারণ আছে, সেটা ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করব। যদিও বর্তমান আমার চ্যানেলের অবস্থা খুবই খারাপ, ভিডিও করার মন মানসিকতা একদমই চলে গেছে। তারপরও রেগুলার কাজ করছি একটা বিশেষ কারণে, সেটা আজকে আর বলছি না, অন্য কোনো দিন ইনশাল্লাহ শেয়ার করব। এখানে চা পাতা, দুধ, চিনি সব কিছুই আমি ঢেলে নিচ্ছি, মানে আমার টি কর্নারে যা যা দরকার সব কিছু আমি রিফিল করে নিয়েছি। আর এই কাচের জারগুলো নিয়ে কয়েকজন আপু আমাকে প্রশ্ন করেছিলেন যে এগুলো ওয়াশেবল কিনা। তো এগুলো আমি আসলে আজকে ওয়াশ করিনি বলে দেখাতে পারছি না। ইনশাল্লাহ শেষ হওয়ার পর আমি যখন ওয়াশ করব তখন আপুর উদ্দেশ্যে দেখিয়ে দিব যে এগুলো ওয়াশেবল কিনা। যেহেতু ক্লে দিয়ে তৈরি, এগুলো আপনারা ওয়াশ করতে পারবেন, তবে একদম ঘষে মেজে ডিপ ক্লিন যেটাকে বলে ওইটা কিন্তু করা যাবে না, এতে করে ক্লেগুলো নষ্ট হয়ে যাবে। আর এই জার বানানোর ভিডিও যারা দেখেছেন তারা তো জানেন কিভাবে বানিয়েছি, যারা দেখেননি তারা চাইলে আমার সেকেন্ড চ্যানেল থেকে দেখে আসতে পারেন। চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
সংসার আসলে এমন একটা জায়গা, এখানে আপনি যতই কাজ করেন না কেন কাজ মনে হয় যেন শেষই হয় না। চাইলে সকাল থেকে রাত পর্যন্ত আপনি কাজ করেই যাবেন, করেই যাবেন, দেখবেন তারপরও কোনো না কোনো কাজ ঘুমানোর আগ মুহূর্তেও চলে এসেছে। আপনি চাইলে সারাদিন কাজ করে কাটাতে পারেন, আবার চাইলে সারাদিন শুয়ে বসেও কাটাতে পারেন। এটা ডিপেন্ড করবে আপনি কতটা গোছালো বা আপনার কতটা কাজ করার মন মানসিকতা আছে সেটার ওপর। আমি যদি কাজ না করে সারাদিন বসে থাকি সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নেই, আবার যদি সকাল থেকে রাত পর্যন্ত কাজ করি তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। বরঞ্চ আমি যদি কাজ করি তাহলেই আমার সংসারটা পরিপাটি থাকবে, সব কিছু গোছানো থাকবে। আর যদি কাজ না করে শুধু বসে থাকি, শুয়ে থাকি, তাহলে দেখা যাবে দিন তো ঠিকই চলে গেছে, ঘরদোরের অবস্থা এমন পর্যায়ে গিয়ে দাঁড়াবে যে সেখানে আর মানুষ থাকার উপযোগীই থাকবে না। এই কারণে আমরা আমাদের ভালো থাকার জন্য বা আমাদের নিজস্ব শান্তির জন্যই কিন্তু আমরা প্রতিনিয়ত কাজ করে যাই। পেটের দায়ে যেমন আমাদের কাজ করতে হয়, তেমনি নিজের প্রশান্তির জন্য কিন্তু আমাদের সংসারটাকে পরিপাটি রাখতে হয়। আপনি যতই ভালো মন্দ খান না কেন, যতই ভালো থাকুন না কেন, তখনই কিন্তু আপনি শান্তি পাবেন যখন আপনার ঘরটা সুন্দর গোছালো পরিপাটি থাকবে। তো অনেকটা বক বক করে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু সব কাজও আমি সেরে নিয়েছি। এখন হচ্ছে গুঁড়া মশলাটাকে ঢেলে নিলেই আমার কাজ কমপ্লিট। তো এটাকে আমি অফ ক্যামেরাতেই করে নিয়েছি। তো এই যে কাজ শেষ করে ফাইনালি আমার ছোট্ট বাবাটাকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আজকে প্রায় দীর্ঘ ছয় মাস পরে আপনাদের সঙ্গে বাবুকে শেয়ার করছি। সবাই অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর ও দেখতে কেমন হয়েছে অনেকেরই প্রশ্ন ছিল। তো যারা যারা আপনাদের ভাইয়াকে আমার ভিডিওতে দেখেছেন তারা নিশ্চয়ই বাবুকে দেখে বুঝতে পারছেন যে বাবু দেখতে আপনাদের ভাইয়ার মতো হয়েছে। আপনাদের ভাইয়ার ছোটোবেলা আর বাবুর এখনকার যেই ফেস একদম সেম টু সেম একই রকম। তো দেখলে বোঝাই যায় যে বড় হলে ইনশাল্লাহ আপনাদের ভাইয়ার মতোই হবে। তো সবাই আমার ছোট্ট বাবাটার জন্য দোয়া করবেন, ও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আর আমি ওকে আসলে ক্যামেরার সামনে খুব একটা আনবো না, এটা আপনাদের ভাইয়া নিষেধ করে দিয়েছে। শুধুমাত্র আমার প্রিয় আপুরা অনেক অনেক রিকোয়েস্ট করছিলেন বলেই আজকে বাবুকে শেয়ার করলাম, আদারওয়াইজ বাবুকে কখনোই ক্যামেরার সামনে আনতাম না। তো এরপরে হয়তোবা আর দেখাবো না, আজকেই প্রথম আজকেই শেষ, কেননা বাবুকে ক্যামেরার সামনে আমিও চাই না খুব একটা দেখাতে। তো যাই হোক, এখানে তো বাবুকে দেখিয়ে দিলাম। আর এখানে কিছু শপিং দেখাচ্ছি। শপিং বলতে কিছু ব্রাশ আর রং তুলি আর হচ্ছে কিছুটা থ্রি ডি আউটলাইনার এনেছিল, এগুলো আমার ননদের। আর কালারগুলো হচ্ছে আমার দরকার ছিল, তো আমাকে নিউ মার্কেট থেকে এনে দিয়েছে। ওভারঅল আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।